আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যখন আপনি কাউকে ফোন করেন টানা দুইবারের বেশি কাউকে ফোন করা উচিত না? এবং আপনি কি জানেন যদি কেউ আপনাকে তার ফোনের কোনো ছবি দেখায় তো আপনার উচিত শুধুমাত্র সেই ছবিটিই দেখা, অন্য ছবিগুলোকে দেখা উচিত নয়। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা এমনই কিছু ডেলি অ্যাক্টিভিটিগুলিকে জানতে চলেছি যা আমরা আমাদের নিজেদের অজান্তেই করে ফেলি তো ঠিকই, কিন্তু আমাদের এই অ্যাক্টিভিটিগুলি আমাদের ফিউচারে বড় একটা ইম্প্যাক্ট ফেলে দেয় এবং লোকেদের নজরে আমরা অনেকটাই ছোট হয়ে যাই। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কথা দিচ্ছি আপনার অনেক উপকারে আসবে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, কেউ যদি আপনাকে সাহায্য করে, তাই সে যদি একজন রিক্সাওয়ালা বা দিনমজুর বা কুলি যেই হোক না কেন, তাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করতে ভুলবেন না। ধন্যবাদ জানানোর ফলে আপনি কখনোই তার কাছে ছোট হয়ে যাবেন না, বরং এটি আপনার কৃতজ্ঞতা এবং উদারতা প্রকাশ পাবে। আর ধন্যবাদ বলার জন্য তো কোনো টাকা দিতে হচ্ছে না বা কোনো টাকা লাগছে না, তাই অসুবিধা কোথায়? দ্বিতীয়, যখন কেউ তার নিজের কথা বলতে থাকে তখন তার কথা বলার অবস্থায় তাকে থামিয়ে কখনোই নিজের কথা বলবেন না, এতে সেই ব্যক্তির চোখে আপনি অনেকটা ছোট হয়ে যেতে পারেন। নাম্বার তিন, যদি আপনি কারো কাছ থেকে টাকা ধার করেন তাহলে সেই টাকাকে সে চাওয়ার আগেই তাকে ফেরত দেওয়ার চেষ্টা করুন, এতে করে আপনার সততা এবং স্বচ্ছ মন প্রকাশ পাবে। যখন আপনি নির্দিষ্ট সময়ের আগে টাকা ফেরত দেবেন তো পরবর্তী সময়ে সেই ব্যক্তি আপনাকে আবারও কিছু ধার দিতে একেবারেই ইতস্তত বোধ করবে না। নাম্বার চার, আমার কাছে সব কিছু আছে, আমার কাছে এটা আছে, আমার কাছে ওটা আছে, এভাবে করে নিজেকে কখনো শো অফ করবেন না, কাউকে বলতে যাবেন না। পারলে নিজের জ্ঞান, বুদ্ধি ও নিজের প্রতিভাকে নিয়ে শো অফ করুন। নাম্বার পাঁচ, একজনের গোপন কথা কখনোই অন্য কাউকে বলবেন না, কারণ মানুষ শোনার সময় সহজে শোনে আর বলার সময় বাড়িয়ে বলে, যার ফলে আপনি সেই ব্যক্তির কাছে একজন খারাপ ব্যক্তিতে পরিণত হয়ে যাবেন। আর দ্বিতীয়বার সেই ব্যক্তি যার ব্যাপারে এবং যাকে বলছেন তারা দুজনেই আপনাকে কোনো গোপন কথা বলবে না। নাম্বার ছয়, অচেনা অজানা লোককে কখনো তুই বলে সম্বোধন করবেন না, সে যেই হোক না কেন, হকার, রিক্সাওয়ালা বা চাওয়ালা, অপরিচিত কাউকে কখনো তুই বলে সম্বোধন করা উচিত না, আর কখনো করবেনও না। নাম্বার সাত, বন্ধু বান্ধব যেই হোক না কেন, যদি কখনো কেউ ট্রিট দিতে চায় তাহলে অর্ডার করার জন্য মেনু কার্ডটি আপনি সেই ব্যক্তিকেই দিন যে ট্রিট দিচ্ছে বা যে বিলটি পরিশোধ করবে, এবং তাকেই অর্ডার করতে দিন। কারণ এমনটা হতে পারে যে আপনি আপনার চয়েস মতো এমন কিছু অর্ডার দিয়ে ফেললেন যার জন্য সে প্রস্তুতি নয়। নাম্বার আট, অনেকদিন পর হঠাৎ কারোর সাথে যদি দেখা হয় তাহলে সর্বপ্রথম সে কেমন আছে এবং তার পরিবার কেমন আছে তা জিজ্ঞাসা করুন। কখনোই তাকে পার্সোনালভাবে আক্রমণ করবেন না, মানে তার পার্সোনাল দিকটা টেনে তুলবে না, যেমন তুই চাকরি বাকরি পেয়েছিস কিনা, সে বিয়ে করেছে কিনা, এখন তার ইনকাম কত। নাম্বার নয়, চলার পথে আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়, ঠিক তেমনি যদি আপনি কখনো কোনো চেয়ারে বসে থাকেন এবং পাশে যদি কেউ আপনার থেকে বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে থাকে তাহলে আপনার চেয়ারটি তাকে এগিয়ে দিন বসার জন্য।
একই জিনিস আপনি বাস, ট্রেন, মেট্রো যেখানে ইচ্ছা করতে পারেন, যদি আপনার গন্তব্যস্থান কাছাকাছি হয়। নাম্বার দশ, কোনো রেস্টুরেন্টে খাওয়ার পর কোনো ওয়েটারকে বকশিস দেওয়ার সময় সর্বদা একটি কথা মাথায় রাখবেন, কোনোভাবেই যেন তার অপমান না হয়। যদি তেমন হয় তবে আপনার বকশিস দেওয়ার দরকার নেই, সেটাও ভালো। কিন্তু যদি একবার দিয়ে ফেলেন বা দেওয়ার চেষ্টা করেন তাহলে সেটি অবশ্যই সম্মানজনকভাবে দেবেন। নাম্বার এগারো, কোথাও বসার সময় নিজের পা এমনভাবে রাখুন যেন সেটা কারো দিকে পয়েন্ট না করে। অর্থাৎ পায়ের উপর পা তুলে বসার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন সেই পাটি অন্যের দিকে পয়েন্ট না করে। যদি কারো দিকে আপনার পা পয়েন্ট করে তাহলে সেটি সামনের ব্যক্তির জন্য অপমানজনক হয়। এই বিষয়টিকে অফিস, স্কুল, বিভিন্ন ইন্টারভিউ বা গুরুজনদের সামনে অবশ্যই মনে রাখবেন। নাম্বার বারো, যদি আপনার কোনো পোষা প্রাণী থাকে তাহলে সেটি সর্বদা নিজের আয়ত্তে রাখার চেষ্টা করবেন, কারণ হতে পারে সেটি আপনার ভালোবাসার একটা মূল্যতম জিনিস। তার মানে এটা কখনোই না যে অন্যজনেরও ভালোবাসার জিনিস হয়ে উঠবে, অর্থাৎ সবাই তাকে যে আপনার মতোই ভালোবাসবে এমনটা কিন্তু নয়। তাই নিজের পোষা প্রাণীকে সর্বদা নিজের নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার তেরো, চলার সময় সর্বদা খেয়াল রাখবেন আপনার জুতোতে যেন থপথপ করে আওয়াজ না হয়। হাঁটার সময় কখনোই পা ঘষে ঘষে হাঁটবেন না, এটি ভীত ও হীনমন্যতা হিসাবে গণ্য করে। নাম্বার চোদ্দ, কোনো অনুষ্ঠান বা সুন্দর জায়গায় গিয়ে আগেই ছবি তোলার জন্য বা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না। আপনি যে কারণে সেখানে এসেছেন সেটি আগে উপলব্ধি করুন। সামনাসামনি সেই ইভেন্টটাকে এক্সপিরিয়েন্স করে আপনি যে আনন্দ খুঁজে পাবেন সেই সমান আনন্দ আপনার মোবাইল আপনাকে কখনোই দিতে পারবে না। নাম্বার পনেরো, আপনি হয়তো অনেক বুদ্ধিমান, আপনার জীবনে বহু প্রশ্ন ঘুরতে থাকে, কিন্তু তার মানে কখনোই এটা নয় যে আপনি টিচারকে ক্লাস চলাকালীন সেই প্রশ্নগুলি করতেই থাকবেন। এতে টিচার এবং আপনার সহপাঠী বিরক্ত হয়ে পড়বে। যদি প্রয়োজন হয় তাহলে ক্লাস শেষে সেগুলোর সমাধান আপনি টিচারের কাছ থেকে নিতে পারেন। মনে রাখবেন, প্রশ্ন করা ভালো, তবে বেশি প্রশ্ন করে ক্লাসের ডিসিপ্লিন নষ্ট করা কখনোই উচিত নয়। নাম্বার ষোলো, পাবলিক প্লেসে দাঁড়িয়ে হাই তোলা, মাথা আঁচড়ানো বা নখ খোঁচানো এগুলো আপনাকে অভদ্রতায় পরিণত করে, তাই এগুলো করা থেকে সর্বদা দূরত্ব বজায় রাখুন। নাম্বার সতেরো, অন্যের পার্সোনাল পছন্দ এবং অপছন্দকে ভেসে উড়িয়ে দেবেন না, তাকে কখনোই ইগনোর করবেন না। তাদের পছন্দ এবং অপছন্দকেও ততটা গুরুত্ব দিন যতটা আপনি নিজের ক্ষেত্রে দেন। আপনি একজন ব্যক্তি হিসেবে কতটা ভালো এবং কতটা সৎ তা সম্পূর্ণ নির্ভর করে আপনার ব্যবহার এবং আপনার অভ্যাসের ওপর। আমরা অনেকেই অনেক শিক্ষিত, পড়াশোনা জানি, জ্ঞান বুদ্ধি আছে এবং বুঝতে পারি, কিন্তু অজান্তেই আমরা মনের ভুলে এই কাজগুলো করে ফেলি যা আমাদের কাছে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। তবে একজন বুদ্ধিমান লোকের মধ্যে যে গুণগুলো দেখা যায় তা হলো, প্রথমত তারা কৌতূহলী হয়। বুদ্ধিমান মানুষ সবসময় জানার চেষ্টা করে, তারা কেন, কিভাবে, কি হবে এই ধরনের প্রশ্ন করে সবসময়। এই কৌতূহল থেকেই তারা জ্ঞান অর্জন করে এবং বিভিন্ন বিষয়ে গভীরভাবে চিন্তা করে।
দ্বিতীয়, নতুন কিছু শিখতে ভালোবাসে। তারা শুধু পরীক্ষার জন্য শেখে না, শেখে কারণ তারা জানার আনন্দ অনুভব করে। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে চায়। এরা বই, ডকুমেন্টারি, আলোচনা সব কিছু থেকেই শেখে। তৃতীয়, তারা আত্মসমালোচক হয়। তারা নিজের ভুল স্বীকার করে এবং তা থেকে শেখে। তারা নিজেদের কাজে বিশ্লেষণ করে দেখে কিভাবে আরও ভালো করা যেতে পারে। এটা তাদের উন্নতির পথে নিয়ে যায়। চতুর্থ, তারা একা থাকতে পারে এবং তাতে আরামদায়ক বোধ করে। পঞ্চম, তারা অনুভব করে যে তারা সব কিছু জানে না। ছয়, তারা খোলা মনের অধিকারী হয়। সাত, তারা মানসিকভাবে স্থিতিশীল কিন্তু মাঝে মাঝে অস্থির হয়। আট, তারা রসিক এবং বুদ্ধিদীপ্ত কৌতুক করে। নয়, তারা পর্যবেক্ষণ শক্তিতে পারদর্শী। দশ, তারা সাধারণভাবে নিঃশব্দ প্রকৃতির হয়। এগারো, তারা সৃজনশীল। বারো, তারা আবেগ বুঝতে পারে। তেরো, তারা সমস্যা সমাধানে দক্ষ। চোদ্দ, তারা বই পড়তে ভালোবাসে। পনেরো, তারা সহানুভূতিশীল। ষোলো, তারা নিজের ভুল স্বীকার করতে পারে। সতেরো, তারা জীবনের গভীর বিষয় নিয়ে চিন্তা করে। তারা শুধু দৈনন্দিন কাজে আটকে থাকে না, তারা অস্তিত্ব, জীবন, মৃত্যু, সমাজ, নৈতিকতা এই ধরনের গভীর প্রশ্ন নিয়ে ভাবতে ভালোবাসে। বন্ধুরা, এই লক্ষণগুলির মধ্যে আপনার কোন কোন লক্ষণ আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।